আমি ডক্টর ইউনুস আঙ্কেলকে বলতে চাই যে শুধু আমেরিকার কর্মসূচি নিষিদ্ধ করলে চলবে না আমেরিকার যে দল সেই দলকে নিষিদ্ধ করতে হবে সেই দলকে নিষিদ্ধ করে তারপর মাটি সাথে পিছে ফেলতে হবে যেন কিয়ামত পর্যন্ত ওরা বের হতে না পারে আমি সেটা চাই আমি এখানে আমার মাম্মির সাথে এসেছি এবং আমার খুবই ভালো লাগছে যে আমি এখানে আসতে পেরেছি আমি আন্দোলনে ছিলাম এবং আছি আমি থাকবো আমি হাসনা

আগে প্রকাশ্যে আমি বিএমপি কে বলতে চাই বিএমপি কে বলতে চাই যে বিএমপি তোমরা আজকে এই দিনটা দেখে শিক্ষা নাও যে আওয়ামী লীগ নেতৃত্ব করলে আমরা কি করতে পারি আওয়ামী লীগ পাওয়ার সুযোগ পেয়েছে বাপ তোমরা পাওয়ার সুযোগ পাবে না তোমরা হচ্ছে সতর্ক হয়ে যাও তোমরাও পাওয়ার সুযোগ পাবে না আওয়ামী পেয়েছে কারণ তারা যদি এরকম